ওই শেষ। হ্যাঁ ধরেন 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 ধরেন। আমি দেখছি ম্যাজিক জালো হাফ লাগে, ব্যাং লাগে, কুচ্চা লাগে, ফাঁকি দেন লাগে, এটা আমি জীবন প্রথম দেখছি।
লেছে রে।
এ বার কর বার কর, এটা স্যার দিমু। হ্যালো আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর চলে আসলাম পাশে যাওয়ার জন্য। আজকে আইসি এবং কে কল পাখি শিকার করছি। কল পাখি শিকার করার নেই, এটা একটু মনে অসুস্থ ছিল, দুইবার মারতে পারছে না, তিনবার বেলা ফাঁক মারতেছে, তলে পড়ছে। আমার ক্যামেরাম্যান যে ঘুরে যায় আনতে আনতে এটা মারা গেছে, আর কিন্তু আনতে পারি নাই, এটা আলাদা দিয়ে এলেছি। আমি শুনছি কলেজ জিও থেকে অনেক শক্ত, অনেক এটা দিয়ে একবারে গুলের লোকে রিপিট হয়ে গেছে, আর আনতে পারছি না। আরেকটা মারছিলাম, ঠেঙ্গে পড়ছে, ঠেঙ্গে ভেঙে গেছে, এমন এটা দৌড়েছি, পারছি না আনতাম, বুঝছেন নি? এই হলো হাল। এই যে মারছি দিকে রিজিকে নাই। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা ক্লিক করে লাইক দেবেন, বুঝছেন নি? আমার একটা ব্লগ চ্যানেল আছে, এর নাম হচ্ছে মিনি ব্লগ জিরো টু, সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি দেখছি ম্যাজিক জালো হাফ লাগে, ব্যাং লাগে, কুচ্চা লাগে, ফাঁকি দেন লাগে, এটা আমি জীবন প্রথম দেখছি। করে ওই দেখি দেখেছি, এখানে দেখেছি, এটা লয়ে দেয় ওইটা দেখছেন গাইস, আজ প্রথম দেখছি ফাঁকি লাগবে। ধরলে এটা ধরলে হাফ লাগে, ব্যাং লাগে, কুচ্চা লাগে, সব লাগে। আজ দেখছি ফাঁকি লাগবে, এটা বার করবি কোন দিয়া? আরে জানটা দিয়ে দিতেছে রে।
নেক্সট শিকার লেছে রে।
এ বার কর বার কর,
জেন দিয়া ডুবেন দিয়া ধরে
ধরলে যা। হ্যাঁ ঠিক আছে, এটা হলো আমার প্রথম ক্যামেরাম্যান আছিল ফার্স্ট, দেখছেন নি? আজকে আমাদের প্রথম শিকার গুয়েলকা। গাইস একটা শাড়ি কেউ নেন না, তীরছে না তলোয়ারছে না গুলিছে না গুলাইছে, ধরলেছে ম্যাজিক জালাতে, বুঝছেন নি? কিটা কথা আছে না, কষ্ট যারা কষ্ট, কষ্ট যারা মিষ্টি পাই লেছি। এটা হলো রিজিক, সাই ঠ্যাংটি ধরে দি।
না মামা কা টিকটক বিড়ির মতন বানায় সারবি ধরে না বুঝছি।
গাইস আপনারা তো দেখছেন অনেক আগে ধরে মায়ের লাইছি, ফিরে লাইছি, ফেরে লাইছি, কাইটটা লাইছি। আজ এটা মারতাম না গাইস, এই পাখি খাওয়ান যায় না, এর নাম হচ্ছে গুয়েলকা। কথা আছে সব পাখি গুগায় দোষ পরে গুয়েলকার, আমি তো গিয়ে গুয়েলকা এলাকা গুয়েলকা হবে সবাই, এটা খাওয়ান যায় না, এলাকা ছেড়ে দিমু না গাইস, এটা ছেড়ে দিমু শেষ টাইম। ওখানে একটা পোকা আছে কাছে, এটা শুধু তুইব আমার লগে। আরে আরে গিটার গিটার
ওই যাতে নাই
গাইস, কাহিনী তো বুঝতেছি না, একটা আরেকটা নাই, কই বেড়ে গেছে?
খাইলাইছে নাকি?
আরে না,
খাইলাইছে মনে ওকে।
রবারটা কো বান্ধে নিয়ে এটা হয়েছে, রবারটা কো
হ্যাঁ
কই রে দাঁড়িয়ে ছিল।
আর চাইলে লেগে পারতো না রে। এই যাত্রা বুলটে গাইস, এই যে যাত্রা বুলটা কি তা কলাচের রিভিউ গেলে খালি এই ধরনের এই কলাচেরটা আরে ঠাইলে ঠাইলে দিয়ে পড়ছে, ঠাইলে না দেখলে কলাচের রিভিট। দেখবেন জোড়া পাখি কল পাখি তিনটা আছে, একটা ভরি দেয় বুঝছি। দেখছেন বুলটা কোন গেছে? দুইটা পাখি ফায়দা গেছে। শুয়েছে না, শুয়ে দেখার কি লেগে গেলে
গুন্ডা ফান্ডা ক্ষতিগ্রস্ত করে। আমি জয়নাল আবদিন কি গুন্ডামি ফান্ডামি করা কখনো
ভাই শিওর ভাই
কোন গেছে?
ভাই সীতাও
সীতা না, ও সীতা না, না মা বলে খাইতে বলিস।
ওই শেষ। হ্যাঁ ধরেন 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 ধরেন।
না এবার এবার এবার
হ্যাঁ মোল্লা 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 ধরেন।
এবার এবার বেলতে না। এ দেখতে পাচ্ছেন তিনটা শুটের পরে একটা লাগাইছি কল পাখি, দেখছেন? এখন যাইতেছে আমার ক্যামেরাম্যান চালিয়ে না এটা আনার লাগে। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান গেছে পাখিটা আনার জন্য। ফ্যানটা একটু দিলে আনো, ওই বড় কাই বড় ক্যামটা লো, বড় ক্যামটা লো, ওই চুই বড় ক্যামটা লো। ফরবা চাই তুমি জুতাটা গিলা যাও। হ্যাঁ ক্যামটা লো, মারা গেছে মনে হয়। আ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখছেন
হুম এই
হ্যাঁ ভাই।
অলরেডি চারি পাঁচটা শুরু করা হয়েছে। এটা দৌড়ে এনো শেষ শেষ সীমানা এনো এনো মারছি, এটা গা ভরছে তো বোঝা গেছে। দুইটা বুলেট এটা গা ভরছে তো বোঝা গেছে। তো তোমার একটা ধরছি, আমাদের সাথে আসেন এটা দেখামু। ওই তালা তো দেখে হুকিয়ে গেছে দেখ, আওয়াজ না হইলে কলা ফালাইলেন গেলে কত দূরে ফাঁকি মেরে যে কাছে মারতাছি না। এটা হলো রিজিক রিজিক।